শেখ মুজিবের ছবি প্রসঙ্গে কয়েক ঘণ্টার মধ্যে রিজভীর উল্টো সুর। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো নিয়ে কয়েক ঘণ্টা আগে যে মন্তব্য করেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, এবার তিনি তা ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এক বিবৃতিতে মি রিজভীকে উদ্ধৃত করে বলা হয়, আমি মনে করেছিলাম বঙ্গভবনের দরবার কক্ষে যেখানে সব রাষ্ট্রপতির ছবি থাকে সেখান থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে। মূলত ছবিটি সরানো হয়েছিল বঙ্গভবনের অন্য একটি অফিস কক্ষ থেকে। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনে শেখ মুজিবের ছবি রাখার বাধ্যতামূলক আইন করা হয়েছে। তিনি আরও বলেন, ফ্যাসিবাদী আইনের কোন কার্যকারিতা থাকতে পারে না। অফিস আদালত সর্বত্রই দুঃশাসনের চিহ্ন রাখা উচিত নয়। অনাকাঙ্ক্ষিত বক্তব্যের জন্য আমি দুঃখিত। এদিন সকালে বিএনপি আয়োজিত একটি ফ্রি মেডিকেল ক্যাম্প ও রক্তদান কর্মসূচির অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেছিলেন, বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি। এক নয় সাত পাঁচ সালের এক পাঁচ ই অগাস্টের পর খন্দকার মোশতাক বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে দিয়েছি, কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর তিনি আবার শেখ মুজিবের ছবি পুনঃস্থাপন করেছিলেন। ইতিহাসে যার যতটুকু অবদান আছে সেটা থা। আমরা স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমানের অনেক অন্যায় দুঃশাসন দেখেছি, তারপরও তো সে ছিল, তার ছবিটা ছিল। গতকাল সোমবার রাষ্ট্রপতির সরকারি বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা মাহফুজ আলম সোমবার ফেসবুকে এক পোস্টে এ কথা জানিয়েছিলেন। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের ওই পোস্টে তিনি বলেছিলেন, দরবার হল থেকে সাত এক পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচ ই অগাস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। ক্ষমাপ্রার্থী, কিন্তু মানুষের জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। সবার আগে ব্রেকিং নিউজ পেতে ALL NEWS সাবস্ক্রাইব করে রাখুন।